Hello everyone, Nirala Super Dhaka Tangail. Tangail রোডের জন্য নিরালা সুপারের অন্যতম একটি খেতাব অর্জনকারী এবং বাসগুলোর সম্পূর্ণভাবে একটি রিভিউ দেওয়ার চেষ্টা করা হলো এবং বাসটি সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। নিরালা সুপারের বাসটিতে আমরা লক্ষ্য করতে পারছি অন্যরকমের ভাবে একটি লুক এবং আউটলুক অ্যাপ্লাই হয়েছে। একই সাথে বাসটির বডি ডিজাইনের সাথে যেন তাদের কালার, একই সাথে উন্নত কোয়ালিটি লাইটিং বাস সমূহ ঢাকা টাঙ্গাইল রোডের জন্য নিরালা সুপারের বাসটি। বাসগুলোর বেশ কিছু বাসে রয়েছে, তবে এই বাসটি একটি পুরাতন মডেলের বাস। তবে নিরালা সুপার যেহেতু উন্মোচন করেছে অন্যরকম কালারের সাথে, তাই একটু দেখানোর চেষ্টা করছি বাসগুলোর কোয়ালিটি। একই সাথে যেমন কোয়ালিটি সম্পূর্ণ ঢাকা হতে টাঙ্গাইল সুপার সার্ভিস নিরালা নামে খ্যাত অর্জনকারী বাস। বাসগুলোর একই সাথে কালার কম্বিনেশনের পাশাপাশি দারুণ মডেলের বেশ কয়েকটি বাস লক্ষ্য করা যায়। তবে বাসটির কোয়ালিটি লাক্সারিয়াসভাবেই এখন পর্যন্ত ধরে রেখেছে যে কালারটি কতটা অ্যাট্রাকটিভ কালারে দেখা যাচ্ছে। তাদের বাসগুলো প্রতিনিয়ত সার্ভিস প্রোভাইড করে থাকে, তবে বাসগুলোর কালারের সাথেই তাদের যেন অন্যরকমের একটি সম্ভাবনা বাসে রূপান্তরিত। Nirala Super ব্যাকপার্ট লক্ষ্য করতে পারছি, অন্যরকমের ডিজাইনের সাথেই যেন সেম মিল রেখেই বাসগুলোর কালার দেওয়া হয়েছে। তবে তাদের ইসুজু বাসসমূহ আরও বেশ কিছু বাস রয়েছে তাদের বহরে। সকল ধরনের বাসের ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রতিনিয়ত বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হলো। এবং বাসগুলো কেমন হলো নিরালা পরিবহনের অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।